যেহেতু হুজুর বসে আছেন, আমি সময় একেবারে সংক্ষিপ্ত করব। তার আগে আমি বিশেষ করে এই মহল্লাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকে আমাদের যিনি প্রধান বক্তা হাসাদা ফাজিল সিনিয়র মাদ্রাসার প্রিন্সিপাল এবং জীবননগর বাস স্ট্যান্ডের মসজিদের সম্মানিত খতিব মাওলানা আখতারুজ্জামান সাহেব আমাদের মঞ্চে উপস্থিত হয়ে গেছেন। সুতরাং এই মহল্লাবাসীর যত দিনদার পরেশগার যুব সমাজ সবাইকে বাড়ির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আপনারা এদিক ওদিক যারা ঘোরাফেরা করছেন এই মঞ্চে অতি তাড়াতাড়ি এসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وقال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকের মরহুম আলী আহমদ ভাইয়ের এবং তার পরিবার, তার মা বাবা, এই বংশের যত মানুষ এই দুনিয়া থেকে চলে গেছেন, সকলের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই মূলত দোয়ার আলোচনা। এই আলোচনার প্রধান বক্তা হযরত মাওলানা আখতারুজ্জামান সাহেব। এছাড়া এই মঞ্চে আছেন আমার স্নেহের ছোট ভাই হাফেজ মাহমুদুল্লাহ, আমার ডানি বাসা, আমার বন্ধু সমতুল্য আমার ভাই মোহাম্মদ জোহর আলম, আমার সামনে বসা আমার একান্ত আপনজনেরা, আমার মুরব্বী একরাম, যুব সমাজ, সবাইকে আমার আন্তরিক মোবারক। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আরো জোরে কেমন আছেন? এই গোয়ালপাড়া মানুষ ইসলাম প্রিয় মানুষ, ঠিক কিনা জোরে বলেন? আমরা হাসাদার মাদ্রাসার প্রিন্সিপালকে জানাতে চাই, বুঝাতে চাই, এই গোয়ালপাড়ার মাটি ইসলামের ঘাঁটি। এই যদি মুখের যদি আওয়াজ যদি আমাদের নরম হয়, তাহলে ইসলামের ঘাঁটি বলে পরিচয় করা যাবে না, আমি মনে করি। আপনারা কি মনে করেন? সম্মানী ভাইরা, আপনি যদি মনে করেন ঘরে এখন অন্ধকার আছে, এই অন্ধকার যদি আপনি তাড়াতে চান তাহলে আপনাকে আলো জ্বালাতে হবে, ঠিক কিনা বলেন? এখন যদি মনে করেন আপনি সাঁতার শিখব, তাহলে আপনাকে পানিতে নামতে হবে, ঠিক কিনা বলেন? এখন যদি মনে করেন আমি লেখাপড়া শিখবো, আপনাকে স্কুলে লেখাপড়া করতে হবে। আপনি যদি মনে করেন আমি আল্লাহর পথে যাব, রসুলের পথে যাব, শান্তি চাই, তাহলে আপনাকে কোরআনের পথে যেতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যদি মুক্তির পথে যেতে চান তাহলে রসুলের পথে আপনাকে যেতে হবে, ঠিক কিনা বলেন? সম্মানী ভাইরা, যদি যেতে চান, যদি আমরা মনে করি আল্লাহর পথে যাব, রসুলের পথে যাব, রসুলের পথে যারা যায়, আল্লাহর পথে যারা যায়, তারা কিন্তু বুঝে সুঝে যায়, ঠিক কিনা বলেন? তার কারণ হচ্ছে যারা ইসলামের পথে আসে তারা কিন্তু বুঝে সুঝে আসে, এমনি এমনি কিন্তু তারা আসে না। তার কারণ হচ্ছে, একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন, সেটা হচ্ছে এই, একজন মনে করেন কোন গর্ভবতী একজন মা হতে চাচ্ছে। এই গর্ভবতী মা যিনি হবেন, তিনি যদি মনে করেন আমি এমনি গর্ভবতী মা হব, আমার কোনো কষ্ট হবে না, সে প্রথমে গর্ভবতী মা, সে যেন তার দাদিকে নানিকে বলে, ও আমার দাদি নানি, বলো তো দেখি আমি এখন গর্ভবতী হতে যাচ্ছি, আমার কোনো ঝামেলা আছে কিনা বলে দাও।
নানি দাদি তাকে বলবে, ও আমার নাতিন শুনে নাও, আমি একজন গর্ভবতী একবার আমি হয়েছিলাম, তার কারণ তোমার যিনি মা তিনি আমার পেটে হয়েছিল। ও নাতিন শুনে নাও, এই যন্ত্রণা আমি ছাড়া তোমার মা ছাড়া তুমি এখন বুঝবে না, এমন একটি যন্ত্রণা শুরু হবে। ও নাতিন শুনে নাও, তোমার রাতের ঘুম হারাম হয়ে যাবে, তুমি ঠিক মতন খেতে পারবে না, তোমাকে বমি হবে, তুমি কি অশান্তিতে ছটফট করবে। যদি তুমি এই ভোগগুলো কষ্ট করতে পারো তাহলে তুমি গর্ভবতী মা হতে পারবা, অন্যথায় কিন্তু তুমি গর্ভবতী মা হওয়া সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? সম্মানী ভাইরা, আমরা যদি জান্নাতে যেতে চাই, আমরা যদি রসুলের পথে যেতে চাই, আপনার সামনে পরীক্ষা আসতে পারে, বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে, ঠিক কিনা বলেন? আপনি যদি বিপদ মুসিবতের মোকাবেলা করতে না পারেন তাহলে আপনি কিন্তু ভালো পথে যেতে পারবেন না, ঠিক কিনা বলেন? সম্মানী গ্রামবাসী, আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলি, আমার ভাইরা বাবা যারা যারা এখনো ঘোরাফেরা করছেন, অনেক যুবক কিন্তু মানুষ তারা এখানে ওয়াজে থাকার কথা ছিল, কিন্তু এই ওয়াজগুলো যুবকের মধ্যে তারা মাথায় ঢোকে না। এই যুবক সমাজের মানুষগুলো তারা এখন দেখা যাচ্ছে ভিডিও সেট নিয়ে রাস্তার মোড়ে মোড়ে তারা দেখা যাচ্ছে বিভিন্ন মোবাইল টিপাটিপি শুরু করছে, ঠিক কেনা বলেন? সম্মানে ভাইরা, এই মোবাইল এমন একটি জিনিস আমাদের সমাজ থেকে আমাদের যুব চরিত্র নষ্ট করে দিচ্ছে। এই যুব সমাজ থেকে যদি আমি আপনি ফিরে আসতে পারি, এই মোবাইল থেকে আমাকে আপনাকে মুক্তির পথ আমাকে শিখতে হবে, ঠিক কিনা বলেন? আজকে আমরা যারা মা বাবা অভিভাবক হয়েছি, আপনার সন্তান মোবাইল ছিল আর আপনি অমনি সঙ্গে সঙ্গে আপনার ছেলেকে ভিডিও সেট, আপনার মেয়েকে ভিডিও সেট দিয়ে দিলেন। এই ভিডিও সেটের মধ্যে খারাপের সংখ্যাই কিন্তু বেশি, ভালোর সংখ্যা কম, ঠিক কিনা বলেন? সুতরাং আমি এই মা বাবা যারা আছে, এই মা বাবাদের হাত ধরে পায়ে ধরে বলি, আজকে যারা আমরা মা বাবা হয়েছি, আমাদের সন্তানগুলোকে আমরা জাহান্নামের দিকে ফেলে দিচ্ছি। সুতরাং ওই মা বাবা সন্তান একদিন কিন্তু আল্লাহর দরবারে বলবে, ওই সন্তান যেদিন জাহান্নামে চলে যাবেন, ওই সন্তান বলবে, রব্বুল আলামিন, আমি কিন্তু জাহান্নামে কেন যাব? আমি যখন যুবক বয়সে ছিলাম, আমার মা বাবা আমাকে ইসলামের দাওয়াত দেয়নি, আমাকে কোরআনের শিক্ষার ব্যবস্থা করেননি, আমি এখন জাহান্নামে একা একা যাব না, আমার মা বাবা না নেওয়া পর্যন্ত আমি কিন্তু জাহান্নামে যাব না। এই জন্যে আমি যারা মা বাবা হয়ে গেছে তাদেরকে বলবো, আমাদের সন্তানগুলোকে আমরা দিনের শিক্ষা যদি দিতে পারি হয়তো আমরা নাজাত পেতে পারি, ঠিক কিনা বলেন? সম্মানে ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি মারা গেল, মারা যাওয়ার আগে তার স্ত্রীকে বলে গেল, ও আমার স্ত্রী, আমি সারা জীবন কোনো ভালো কাজ করলাম না, আমার একটি সন্তান থাকলো, এই সন্তানকে যদি তুমি দিনের পথে শিক্ষা দিতে পারো, হয়তো আল্লাহ আমাকে একদিন মুক্তির পথ দেখিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। একজন সন্তানের বাবা যখন মারা গেল, ওই সন্তান যখন তার স্ত্রী দিনের পথের জন্য মসজিদ ঘরে মনে করেন কোরআন শিক্ষার জন্য পাঠাচ্ছেন, মাদ্রাসায় কোরআন শিক্ষার জন্য পাঠালেন, ওই কোরআন শরীফ শিক্ষার জন্য সন্তান যখন তিনি বাড়ি থেকে গেলেন, যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এইভাবে সন্তান যখন আল্লাহর কালাম তেলাওয়াত শুরু করে দিলেন, আল্লাহ বলেছেন যে বান্দা আমার কালাম একটি হরফ পড়বে, আমি রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় 10টা করে নেকি দান করে দেবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাইরা, আমার সন্তান সমতুল্য মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাই, আজকে বাংলাদেশের অসংখ্য মসজিদ হয়েছে, মাদ্রাসা হয়েছে, সেখানে কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা হয়ে গেছে। সুতরাং আমার পরিবার, আমার আপনজনদের বলছো, আপনজনরা, তোমাদের এই শিশু সন্তানগুলোকে যদি কোরআন শিক্ষার ব্যবস্থা করে দিতে পারো, ওই সন্তান কিন্তু সে নাফরমানি পথে কোনোদিন যেতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্য যাদের সন্তান আছে, ওই সন্তানের মা বাবাকে আমি হাত পা ধরে বলে যাই, আপনার সন্তানকে আপনি দিন শিক্ষা যদি করে যেতে পারেন, তাহলে আপনি দুনিয়ায় একটু কষ্ট হলেও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার আখিরাতের জন্য কল্যাণ বয়ে এনে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমি যেহেতু আমার সময় একেবারে সময় শেষ, যেহেতু হুজুরকে বসিয়ে আমি লম্বা বক্তব্য দিকে যাব না, একটি কথা শেষ কথা বলে যাই। আজকে আমাদের সমাজে যারা সবাই আছি, বিশেষ করে আমি দুটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই, একটি আমরা সমাজে সালাম প্রথা চালু করতে আপনারা সবাই রাজি কিনা? সালাম দিয়া খারাপ না ভালো? আরো জনে খারাপ না ভালো? আপনি যারা বড় আছেন তারা ছোটদেরকেও সালাম দেবেন, যারা ছোট আছে তারাও বড়দেরকে সালাম দেবেন। সালাম দিতে কোনো লজ্জা নেই। একজন স্বামী তার স্ত্রীকে সালাম দেবে, একজন স্ত্রী তার স্বামীকে সালাম দেবে, একজন বাপ তার সন্তানকে সালাম দেবে, একজন সন্তান তার বাপকে সালাম দেবে। এই সালামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত সৃষ্টি করে দেবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি এই মহল্লাবাসী থেকে উদাত্ত হব না, যা আপনারা আজকে ওয়াজ শুনে গিয়ে অন্তত বাড়ি গিয়ে আপনারা সালাম দেবেন। এমনও পরিবেশ আছে আমরা ওয়াজ কিন্তু শুনে যাচ্ছি, আমাদের প্রধান বক্তার কাছে ওয়াজ, ভালো ভালো ওয়াজ শুনতে পাবেন, কিন্তু আমল করবেন। একজনা বলেছেন, আপনার স্বামীকে আপনি যা খাবেন আপনার স্ত্রীকে তাই খাওয়াবেন, কিন্তু আপনি ওয়াজ শুনে গিয়ে আপনার এক গ্লাস পানি নিয়ে গিয়ে আপনার স্ত্রীকে দিলেন, স্ত্রী আজকে ওয়াজ শুনে এসেছি, হুজুর বলেছেন তুমি যা খাবা তোমার স্ত্রীকে তাই দিবা। এখন আপনার স্ত্রীকে আপনি পানি খেতে দিলেন, আপনার স্ত্রী বলছে পানি তো খাচ্ছি কিন্তু গন্ধ আসছে আজিজ বিড়ির মতন। কিসের মতন? আপনি ওয়াজ শুনে যাচ্ছেন, বাড়ি যেতে যেতে আজিজ বিড়ি ধরেছেন, আজিজ বিড়ি খাওয়ার পর বাড়ি গিয়ে গিলাসে পানি নিয়ে যদি স্ত্রী দেন, গিলাস কি বাসনা করবে না গন্ধ করবে? হুজুর কি বলেছেন? হুজুর পানি খাতে বলে দিয়েছেন, কিন্তু বিড়ি খেয়ে তো বলেনি যে তুমি এটি করে দুর্গন্ধ করে দাও বলেছেন। সুতরাং আপনারা এমন ভুল ব্যাখ্যা করবেন না। সুতরাং আজকে যারা আমাদের সমাজে মুরব্বী আছেন তাদেরকে আমাদের ইজ্জত দিতে হবে, সম্মান দিতে হবে। আজকে যুব সমাজ, আমি মনে করি বিশেষ করে এই বর্তমানে মা বোনেরা যে অবস্থায় আছে, পুরুষ মানুষরা বড় বেকায়দায় পড়ে আছে। একজন স্ত্রীকে তার মন রাখতে পারে না, কিন্তু ওদিকে মা বাবা হত দরিদ্র আছে, সন্তান তার মায়ের বাবা যত্ন করতে পারে না। স্ত্রী বলে, যদি তুমি তোমার মা বাবাকে বেশি চাও তাহলে আমাকে ছেড়ে দিতে হবে। এখন ওই পুরুষটা চিন্তা ভাবনা করে, আসলে আমি মাকে ছাড়বো না, আমি আর স্ত্রীকে ছাড়বো। এমন বিপদে অনেক পুরুষ ভাইরা আছে, ঠিক কিনা বলেন? আছে না? এদিকে মার মনে রাখবে না বোর মনে রাখবো। সুতরাং যারা সমাজে স্ত্রী আছেন, বোধ যাত্রা আছেন, তাদের বলবো আপনারা এমন আচরণ যেন করবেন না। পরিশেষে একটি কথা না বলেই নাই, আজকে আমাদের সমাজে যারা মুরব্বী আছেন, যারা শ্বশুর হয়েছেন, এই শ্বশুরদের বলবো আপনারা যখন জামাই বাড়ি যান ঠিকই আপনারা মিষ্টি কিনে নিয়ে যান, আর যারা জামাই আছে তাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা শ্বশুর বাড়ি যখন যাবেন অন্তত ফল কিনে নিয়ে যাবেন। তার কারণ আজকে যারা শ্বশুর তাদের শরীর দুর্বল, ডায়াবেটিস বিভিন্ন আক্রান্ত হতে পারে। জামাই যদি ফল কিনে যায় তাতে আমার মানে শ্বশুর খুশি হবে, শ্বশুরের জামাই শ্বশুরের দোয়া পাবে, ঠিক কিনা বলেন? আমি আর এদিকে যাচ্ছি না, এ বলে আমি আমার কথা ইতি টেনে আজকে মেম্বার ভাই ঘোষণা দেবেন।
না, এই শোনে শোনে, সবাই দাবি করছে একটা সঙ্গীত বলার জন্য। আমি সঙ্গীত ঘোষণা কথা বলবো, শুধু সঙ্গীত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পর্যায়ে আমাদের যার একান্ত আপনজন প্রিয় গলা, আমরা সবাই জানি জোহর বার গলা না শুনলে ভালো লাগে না। এই ফাঁকেই প্রধান বক্তার আগ দিয়েই একটি ইসলামী সঙ্গীত বলবেন, সঙ্গীত বলার পরে আমাদের প্রধান বক্তা তার আলোচনা নিয়ে আসবেন। এই বলে আমি আমার কথা ইতি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।